আল্লাহ। একইভাবে নেক আমল করি, এটাও আল্লাহর তৌফিকে, গুনাহ থেকে বাঁচি, এটাও আল্লাহর তৌফিকে। এজন্য আমাদেরকে দোয়া শেখানো হয়েছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর তৌফিক ছাড়া না গুনাহ ছাড়া যায়, আল্লাহর তৌফিক ছাড়া না নেক আমল করা যায়। হাদিসে বলা হয়েছে এই বাক্যটা কানজুম মিন কুনুজিল জান্নাহ, জান্নাতের রত্ন ভান্ডারের মধ্য থেকে একটা রত্ন ভান্ডার। তার মানে যে এই বাক্যটা পড়লো সে জান্নাতের এক রত্ন ভান্ডার হাসিল করে ফেলল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তারা তো মাসুম না। আল্লাহ তাআলা নবীদেরকে যেমন মাসুম বানিয়েছেন, সাহাবীরা কি মাসুম? সাহাবীদের ব্যাপারে কোনোদিন আমরা আকীদা বলি যে তারা মাসুম? মাসুম না। আমরাও উম্মত, তারাও উম্মত। এমনকি তাদের মধ্যে কেউ কেউ অতীত যুগে এমন এমন নিকৃষ্ট পাপেও লিপ্ত ছিলেন যে নিজের হাতে নিজের মেয়েকে জ্যান্ত দাফন করে ফেলেছিলেন, নিজের হাতে মূর্তি বানিয়ে সেই মূর্তির পূজা করতেন। কিন্তু জাহেলি যুগের জাহেলি মানুষগুলো যখন রসুলের সোহবত পেলেন, আল্লাহ এমন ভাবে তাদেরকে চমকে দিলেন, যেই ঘোষণা পাবো আমরা জান্নাতে, একই ঘোষণা তারা পেলেন দুনিয়াতে বসে। জান্নাতের সবচাইতে বড় নেয়ামত হলো রবের দিদার আর রবের থেকে সন্তুষ্টির ঘোষণা। বান্দা যখন আল্লাহকে দেখবে ডাইরেক্ট নিজের চোখে, আর আল্লাহ জানিয়ে দিবে বান্দাকে, চিরতরে খুশি হয়ে গেলাম তোদের উপর, কোনোদিন রাগ করব না। আর রাগ যেহেতু করবেন না, সুতরাং জান্নাত থেকেও কোনোদিন বের হওয়া লাগবে না। এটা হবে বান্দার জন্য সবচাইতে বড় নেয়ামত। তো যেই ঘোষণা বান্দা পাবে জান্নাতে গিয়ে, কোরআন জানাচ্ছে ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আল্লাহ সামান্য সন্তুষ্টিও সবচাইতে বড় নেয়ামত। সেই ঘোষণা তারা পেয়েছেন জমিনে বসে। কিভাবে? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ খুশি হয়ে গিয়েছেন, সন্তুষ্ট হয়ে গিয়েছেন তাদের উপর। শুধু তাই না, তারাও সন্তুষ্ট হয়ে গেছেন আল্লাহর উপর। তো নবীর সাহাবী ফজিলত নিয়ে ঘন্টার পর ঘন্টা বয়ান লাগে না, খালি একটা বাক্যই যথেষ্ট, রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের উপর খুশি হয়ে গিয়েছেন। আল্লাহ তার উপরই খুশি হন যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। কারণ মানুষ যাকে ঘৃণা করে তার উপর খুশি হয় না, আর আল্লাহ তাকেই ভালোবাসেন যে ঈমান আমলের হক আদায় করে। কারণ ঈমান আমলের হক যদি আদায় না করে, আল্লাহ তাকে কেন ভালোবাসবেন? এজন্য সূরা বাকারায় আল্লাহ বলেছেন, তোমরা ঈমান আনলেই হবে না, ঈমানটা হতে হবে সাহাবীদের ঈমানের মতো, না হলে ওই ঈমান দিয়ে কোনোদিনও মুক্তি পাবা না। দুনিয়াতে দেখেন ঈমান তো কাদিয়ানীরাও আনে, আনে না? আনে না? ঈমান মানে বিশ্বাস। কাদিয়ানীদের বিশ্বাস নাই? আছে। হিজবুত তাওহীদ ঈমান আনে না? অবশ্যই আনে। শিয়া রাফেজিরা ঈমান আনে না? অবশ্যই আনে। ভণ্ড বেদাতীরা ঈমান আনে না? অবশ্যই আনে। পৃথিবীর মধ্যে যত রকম মুসলিমের নাম বেঁচে খাওয়া ভণ্ড আছে, সবাই তো ঈমান আনে, কিন্তু তাদের ঈমান তাদেরকে জান্নাতে নেবে? কাদিয়ানি যদি কাদিয়ানি হয়ে মরে, আরে হুজুর লাগবে না, আপনারাই ফতোয়া দেন আমাকে, ওরা কি ডাইরেক্ট জান্নাতি না ডাইরেক্ট জাহান্নামী?
কেন ঈমান আছে তারপরও কোনো জাহান্নামী। ও তো আল্লাহ মানে, ও তো ফেরেশতা মানে, ও তো জান্নাত মানে, ও তো জাহান্নাম মানে, ও তো তাকদীর মানে, ও তো বহুত কিছু মানে, নামাজও মানে, রোজাও মানে, হজও মানে, যাকাতও মানে, খালি খাতামুন নবীন মানে না, আমার নবীর শেষ নবী মানে না। আর জিহাদটা নিয়ে বড় অ্যালার্জি তাদের, জিহাদকে স্বীকার করতে চায় না, কারণ ব্রিটিশের টাকা খেয়ে ওরা প্রতিপালিত হতো, আর আমাদের আলেমরা ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করতো। এখন যার টাকা খায়, যার নুন খায়, তার নেমক হারামি কিভাবে করে, এজন্য জিহাদটারে বড় পছন্দ করে। তো এই যে ভণ্ডামি আকীদা ভিতরে ঢুকেছে, এই ঈমান দিয়ে কোনোদিন মুক্তি পাবে? কিভাবে বুঝলাম যে এই ঈমান দিয়ে মুক্তি পাবে না? আমার সাথে মেলে নাই তাই, আমি তো হকের দলিল না, আমি তো হকের মানদণ্ড না। আল্লাহ কোরআন বলে দিচ্ছে, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। লোকেরা যদি ঈমান আনে যেভাবে তোমরা সাহাবীরা ঈমান এনেছো, তবেই তারা হেদায়েত প্রাপ্ত হবে। কথা উল্টান, তার মানে লোকেরা যদি সেভাবে ঈমান না আনে যেভাবে তোমরা সাহাবীরা ঈমান এনেছো, তবে তারা জিন্দেগি তো হেদায়েত পাবে না। তা আল্লাহ নিজেই তাদেরকে বানিয়ে দিলেন হকের মানদণ্ড, ঈমানের মানদণ্ড। যে ঈমান তাদের ঈমানের মতো হবে না, ওই ঈমান কবুল না। যে আমল তাদের আমলের মতো হবে না, ওই আমল কবুল না। যে আখলাক তাদের আখলাকের মতো হবে না, ওই আখলাক কবুল না। যে ব্যক্তির জিন্দেগি তাদের জিন্দেগির মতো হবে না, সেটা কবুল না। যে সমাজ সাহাবীওয়ালা সমাজের মতো হবে না, সেই সমাজ কবুল না। যে কোনো কাজ যেটা আল্লাহ নবীর সাহাবীদের সাথে মিলবে না, ঈমানের নজরে দেখলে সেটা দুই পয়সা দামও থাকবে না। এই যে রবিউল আউয়াল মাস এসেছে, কত মানুষ কত কিছু করবে। যদি বলেন এই কাজটাকে নবীজি করেছেন, সাহাবীরা করেছেন, বলবে না না তারা করেন নাই, আমরা করব। কেন করবা? নবীর চাইতে বড় হবা, সাহাবীর চাইতে বড় জান্নাতে যাবা, তার চাইতে বড় ফজিলত পাবা। আচ্ছা, তাদের চাইতে যে আগাবা, আগে কই যাবা? এক নম্বরের উপরে আমার জানা মতো কিছু নেই, তিনের উপরে দুই, দুইয়ের উপর এক। আমরা যখন পরীক্ষার পুরস্কার দিই, তিন নম্বর থেকে আগে শুরু করি, যে তিন নম্বরের নাম আগে ঘোষণা করি, এসে পুরস্কার নাই, মনে করেন এই সাইজ। দুই নম্বরের নাম ঘোষণা করি, এসে পুরস্কার নাই, মনে করেন এই সাইজ। এক নম্বরের নাম ঘোষণা করি সবার শেষে, চ্যাম্পিয়ন সবার শেষে, তার জন্য থাকে এই সাইজ। এখন কেউ বলল আমি এক নম্বরের উপরে যাব, তো এক নম্বরের উপরে আছে আমার জানা মতে জিরো আন্ডার, একের উপরে আর কিছু আছে নাকি? একের উপরে গেলে তো জিরো। তো আল্লাহ রসুল এবং তার সাহাবীরা যাদেরকে এক নম্বর ঘোষণা করেছেন স্বয়ং আল্লাহ। আমাদের পরিচয় আহলে সুন্নাত ওয়াল জামাত, মানে কি?
মানে কি?
সুন্নাত মানে নবীর আদর্শ, আর জামাত মানে সাহাবীদের জামাত, সাহাবীদের দল। আহলে সুন্নাত ওয়াল জামাত মানে কি?
মানে কি?
যাদের আদর্শ হুবহু নবী এবং তার সাহাবীর জামাতের আদর্শ, ভিন্ন কোনো আদর্শ না। কালেমা পড়েছি নবীর নামে, তাই নবীর আদর্শ মানি। আর সাহাবীদেরকে জন্য মানি, কারণ তারা আল্লাহ নবীর যথাযথ প্রতিনিধিত্ব করেছেন, তাই নবী তাদেরকে মানতে বলেছেন। নবী বলেছেন যখনই উম্মতের মধ্যে ইখতিলাফ হবে, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তোমরা দেখবা না তোমার পীর কি করে, তোমরা দেখবা না তোমার নেত্রী কি করে, তোমরা দেখবা না তোমার দলের লোকেরা কি করে, তোমরা দেখবা না অমুক আর তমুক কি করে, তোমরা দেখবা আমি নবী কি করতাম আর আমার পরে খোলাফায়ে রাশিদিন কি করত। তো নবী বলেছেন তাকেও ধরতে, নবী বলেছেন তার সাহাবীদেরকেও ধরতে। কেউ যদি বলে নবী ধরবো সাহাবী ধরবো না, আসলে সে নবীরাও ধরে নাই, কারণ নবী যারে ধরতে বলেছেন তারে না ধরা মানে নবীরই না ধরা। তো এর বাইরে নবী তো কাউকে মানদণ্ড বানান নাই। রবিউল আউয়াল মাস আসলে এমন এমন আমল করবে, সাহাবীরা করেন নাই। যদি বলেন সাহাবীরা করেন নাই কেন করছো, দলিল কি? বলবে এশকের জন্য দলিল লাগে না, এশকের জন্য সহি দিল থাকলেই চলে। কঠিন যুক্তি, এশকের জন্য মহাব্বতের জন্য সহি দলিল লাগে না, সহি দিল থাকলেই চলে। আরে তোর দিল কেমন দিল রে পাগলা, এই দিলটা তো খুলে জাদুঘরে সাজিয়ে রাখা লাগে। যেই দিল নবীর সাহাবীদেরকে টপকে এগিয়ে গিয়েছে, তারা যা বোঝে নাই সেটা বুঝে উল্টে ফেলেছে। ইসলাম আল্লাহ পরিপূর্ণ করেছেন, তার মানে ইসলামে কোনটা ফরজ কোনটা ওয়াজিব, কোনটা সুন্নাত কোনটা মুস্তাহাব, কোনটা নাজায়েজ কোনটা হারাম, সব আল্লাহ তাআলা নিজেই পূর্ণ করে দিয়েছেন। রাসূল সব পৌঁছে গিয়েছেন। বিদায় হজের ভাষণে আমার নবী সোয়া লক্ষ মানুষকে জিজ্ঞাসা করেছেন, আলা হাল বাল্লাগতু, তিনবার প্রশ্ন করেছেন, শোনো আমি কি সব পৌঁছে দিয়েছি, শোনো আমি কি সব পৌঁছে দিয়েছি, শোনো আমি কি সব পৌঁছে দিয়েছি। সোয়া লক্ষ মানুষ একসঙ্গে চিৎকার করে উঠেছে, অবশ্যই আপনি আল্লাহর রাসূল, আল্লাহর সব বিধান পৌঁছে দিয়েছেন। নবী আসমানের দিকে তাকিয়ে বলেন, আল্লাহুম্মা ফাশহাদ, হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আপনার বান্দারাও বলছে আমি কিছু লুকাই নাই, কিছু গোপন করি নাই, সব পৌঁছে দিয়েছি। তা আমার নবী সব পৌঁছে দিয়েছেন, সাহাবীরাও এটা স্বীকার করেছেন, নবী আল্লাহকেও সাক্ষী বানিয়েছেন। আপনি এসে বলেন না না এই কাজটা উত্তম, এটা সুন্নত, এটা মুস্তাহাব, যদিও নবী বুঝেন নাই, সাহাবীরা বুঝেন নাই, আমি বুঝে উল্টে ফেলেছি, তাহলে আপনারে জাদুঘরে রাখা হবে না তো কারে হবে? আপনাকে তো স্পেশাল ভাবে জাদুঘরে ফেরাউনের মতো করে রেখে দেওয়া লাগবে যুগের পর যুগ যুগ ধরে। সহিদিল আর সহিদিল আর সহিদিল। বলবেন পর্দা করো, কার সাথে? দেবরের সাথে পর্দা, শালীর সাথে পর্দা, আরো যারা আছে ঘরে থাকে, কিন্তু ইসলাম বলেছে এদের ব্যাপারে পর্দা করা লাগবে, পর্দা করো। কি দলিল দিবে জানেন? আমাদের মন এত খারাপ না, দেবর হলো ছোট ভাইয়ের মতো, শালী হলো ছোট বোন, কিউটি বোন, সুইটি বোনের মতো। আমাদের মনে হুজুর এত জেলাপির প্যাঁচ না, এগুলো আপনাদের মন খারাপ, এজন্য আপনারা সবাই খারাপ ভাবেন, তাই বড় বড় ডায়লগ মারেন। আর বুঝলাম যে ঠিক আছে, আমাদের মন খারাপ, তাই আমরা খারাপ ভাবি, আর তোমাদেরকে আমরা এ ব্যাপারে এত কড়াকড়ি করি। কারণ অনেকে বলে ইসলাম কি সব জায়গায় টানা লাগে, সব জায়গায় ধর্ম না টানলে হয় না, ইসলাম এত কড়া না, এত কট্টর না, এত উগ্র না, ইসলাম তো মজা, ইসলাম তো সফট, ইসলাম তো সহজ। তো ঠিক আছে, মানলাম যে হুজুররা ভালো না, তাই কড়াকড়ি করে। আল্লাহ নবীর দিকে তাকাও না একটা বার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে এক অন্ধ সাহাবী আসলো, যার নাম আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম।